এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে 12:10। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকেও তোমাদের দেখতে অনেক ভালো লাগবে। কালকে বলেছিলাম যে আজকে আমাদের মনসা পূজা, মনসা পূজা হয়ে গেছে, তোমাদের সাথে সেটা আমি শেয়ারও করেছি। আর আজকে তো রান্না বান্না নেই, ওই জন্য যেন সময় কাটতে যাচ্ছে না। মানে মুড়ি খেয়ে আজকে সারাদিনটা থাকতে হবে। রাত্রেবেলা কালকে যে রান্না করা হয়ে আছে আর কি প্রসাদ, তো সেটা রাত্রে খাওয়াবে। মানে ভাত আর পান্তা ভাত, শাক ভাজা আর চালতার টক লাল শাক দিয়ে। তো তোমাদের কাদের কাদের এরকম নিয়ম আছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি বিয়ের পর থেকে মানে দেখেছি এরকমই নিয়ম আর কি এখানে, মানে এই শ্বশুর বাড়িতে আর কি। তো ওটাই হয়। তো ওই জন্য রান্না বান্না নেই, সময়ও কাটতে যাচ্ছে না, ওই জন্য ঘুম পাচ্ছিলো। বসে বসে আমি গান সঙ্গে গান শুনছিলাম আর এত ঘুম পাচ্ছিলো। তারপর সকালবেলা কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, মানে গতকাল রাত্রে, ওই জন্য আজকে সকালবেলা রোদ বেরিয়েছে। কালকে দুপুরে, কালকে বৃষ্টি হয়েছিল মনে নেই, হ্যাঁ কালকে বৃষ্টি হয়েছিল মনে হয়, তার আগের দিন রাত্রে বৃষ্টি হয়নি। মানে এরকম পালা ভাগ করে হয়েছে আর কি। রাত্রে বৃষ্টি হলে দিনের বেলা হয়নি, আর দিনের বেলা বৃষ্টি হলে রাত্রে হয়নি। কিন্তু কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, গতকাল রাত্রে, তো আজকে বৃষ্টি হয়নি, ভালোই রোদ বেরিয়েছে। আর আজকে আমাদের দেখো কলঘরটা খোলা হয়ে গেলো। কলঘরটা তো পুরো ভেঙে গেছিলো, মানে ভেঙে বলতে অনেক দিনকার, মানে দাদু শ্বশুরের আমলে তখনকার বানানো, টিন টিন সব নষ্ট হয়ে গেছিলো আর কি। কারণ রান্নাগুলো দেখাচ্ছি চলো তোমাদেরকে, আর আজকে ওয়েদারটাও দেখাচ্ছি। বন্ধুরা কলঘরের মানে নিচের চালটা পুরো খোলা হয়ে গেছে, কাঠমা টাটমাগুলো ওটাও খোলা হবে, ওই টিনটাও ভেঙে গেছে, পুরো ফাঁকা হয়ে গেছে। আর বৃষ্টি হলে পুরো জল পড়বে। আর দেখো ওয়েদারটা দেখো আজকে কী পরিমাণ রোদ বেরিয়েছে। আর আমাদের এই জবা ফুলের গাছটা তো অনেকগুলো জবা ফুল হয়েছে না, এই জবা ফুলের রঙটাও দেখতে খুব সুন্দর। আর কুঁড়িগুলোও দেখো অনেক কুঁড়ি হয়েছে, ফুটবে ফুটবে করছে আর কি। এই হচ্ছে ব্যাপার। আর এই গাছের লঙ্কাগুলো এবার মনে হয় পাকল হয়ে গেছে, মানে খাওয়া যাবে, শক্ত হয়ে গেছে। এবার এগুলো ঝাল হবে প্রচুর। দুটো লঙ্কা তুলবো, দেখি দেখি দেখে দেখে তুলতে হবে। একটা তুলেছি মোটে, আর দেখতে পাচ্ছি না সেরকম। এই একটা বড় হয়েছে, এই যে দুটো তুললাম। আজকে মানে রাত্রেবেলা পান্তা ভাত দিয়ে আর মেখে খেতে হবে তো, শাক ভাজা।
সকাল সকাল না, তখন 10টা মতো বেজে গেছে। বাবুন ঠাকুর এসে পুজো করে দিয়ে গেছে, মনসা পুজো। কালকে যে নাড়ু টাড়ু করে রেখেছিলাম সেই
শাক ভাজা, চালতার টক আর ওটা তো করা আছে। আর আজকে মাছ ভাজা হবে, মানে আমাদের মাছ ভাজাটা লাগে আর কি, মানে যে কোনো মাছ, চাকা মাছ হোক কিংবা আমার বেশিরভাগ ভুসা মাছ, মানে চিংড়ি মাছটা হয়। তো দুটো মাছই আনছে মানে গতকাল মানে বৃহস্পতিবার যে আমাদের এখানে হাট হয়, সে হাট থেকে কিনে এনেছে। মানে ছেলেমেয়েরা আবার ওই চিংড়ি মাছ খেতে অতটা পছন্দ করেন না আর কি, মানে ছোটো ছোটো আর কি চিংড়ি মাছ। চিংড়ি মাছ বলে আমরা ভুসা মাছ বলি, তোমরা কে কী বলো। আর ওরা এমনি পান্তা প্রসাদটাও খেতে অতটা পছন্দ করে, মানে নাম মাত্র বসবে আর কি, উঠে পড়বে ব্যাস। তো চলো, মেঘও উঠছে, কিন্তু যে গরমও আছে প্রচুর, প্রচুর গরম আছে। রোদ বেরিয়েছে তবু গরম আছে, বৃষ্টি তো হবেই। এদিকটা মেঘ উঠে যাওয়া শুরু হয়ে গেছে, আর ঘর খোলা, কলঘর জল পড়বে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আজকে দুপুরে তো ভাত হয়নি, ভাতের পরিবর্তে মুড়ি আলু ভাজা করেছিলাম আর সে কলাই সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছি। এই আজকে খাবার দাবার দুপুরের।
আজ বিকেল 5টা 5 মতো ছাদে এসেছি। বলেছিলাম না যে বৃষ্টি হবে, বৃষ্টি হয়েছে আর মেঘ এখনও হয়ে আছে, আবার হয়তো রাত্রের দিকে হতে পারে, হতে পারে না হবে, যা অবস্থা, মেঘ পুরো ঘোর হয়ে আছে। আর আমাদের কলঘরটা খুলে দেওয়া হয়েছে, পুরো জল ছড়ছে ছড়ছে করে সব কলঘরের ভিতর। ঠিক আছে, ভালোই বৃষ্টি হয়েছে, টবে সব জল জমে গেছে, সব টবে না, কিছু কিছু টবে জল জমে গেছে, জলগুলো ফেলে দিতে হবে। আর দেখাচ্ছি আকাশের অবস্থাটা কি হয়েছে, দেখো দেখো বন্ধুরা, পুরো মেঘ হয়ে আছে, মানে বৃষ্টি কিছুতেই পিছু ছাড়ছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। ভালোই বৃষ্টি হচ্ছে, দেখো, দেখতে পাচ্ছ চারদিকে জল। এই দেখো, আর এই মাঠেও দেখো, ওই বৃষ্টি কিছুতেই কমছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই হচ্ছে অবস্থা। এই যে ছাদও ভেজা, এখনো শুকায়নি। আর কলঘরের অবস্থাটা দেখো, দেখতে পাচ্ছ কলঘরের অবস্থাটা? মটর ফটর সবই চাপা দেওয়া হয়ে আছে, কতটা কি আটকাইছে কে জানে, বৃষ্টির জলে একসা সব লন্ডভন্ড। আর এই যে টবেও জল জমছে দেখো, এই গাছগুলোতে, এই টবগুলোতে জলে নেই, গাছ নেই। এই যে এটাতে গোলাপ গাছের টবে, বেগম বাহার, ওই গোলাপ গাছটা সব জল জমছে, জলগুলো ফেলে দিই। ঠিক আছে, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।